Hello friend, welcome to my channel Your Study Box. একটা নতুন ভিডিও নিয়ে এসেছি পিএসসি ক্লার্কশিপ এক্সাম সংক্রান্ত। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও এবং যারা যারা নতুন চ্যানেলে এসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। প্রত্যেক দিন বিভিন্ন এক্সাম সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো এখনকার ভিডিও শুরু করা যাক। তোমরা সকলেই জানো বেশ কিছুদিন আগে পিএসসি ক্লার্কশিপ এক্সামের অ্যান্সার কি প্রকাশ করেছিল পিএসসি, অর্থাৎ পিএসসি ক্লার্কশিপ প্রিলিমিনারি যে এক্সাম হলো দু হাজার তেইশের, তার অ্যান্সার কি পিএসসি প্রকাশ করেছিল এবং সেই অ্যান্সার কিতে কিন্তু বেশ কিছু ভুল অ্যান্সার ছিল এবং পিএসসি বলেছিল তারা অ্যান্সার কি রেসপন্স প্রকাশ করবে। তো একত্রিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারির মধ্যে তারা অ্যান্সার কি রেসপন্স প্রকাশ করবে এটা তারা জানিয়েছিল, কিন্তু পিএসসি এখনও কিন্তু অ্যান্সার কি রেসপন্স প্রকাশ করেনি। তো এটার জন্য ছাত্রছাত্রীরা খুবই চিন্তায় রয়েছে এবং আমার মনে হয় পিএসসির কোনো আপডেট এখনও পর্যন্ত এই সংক্রান্ত আসেনি। তো তোমরা দেখতেই পাচ্ছ অ্যান্সার কি রেসপন্স। এরপর যদি অ্যান্সার কি রেসপন্সে তোমরা ক্লিক করো পিএসসির পেজে গিয়ে, তো দেখবে কোনো অ্যান্সার কি রেসপন্স আসেনি। আমি যখন ভিডিও বানাচ্ছি তখনও পর্যন্ত কিন্তু আসেনি। এটা খুবই চিন্তার বিষয়, কারণ অনেকগুলি অ্যান্সার কিন্তু ভুল আছে এবং এতে কিন্তু প্রত্যেকের স্কোর একটা চেঞ্জ হবে। অর্থাৎ ঠিক অ্যান্সার যারা দিয়েছো অ্যান্সার ভুল থাকার কারণে তাদের স্কোর কম হয়ে যাবে এবং অনেকে হয়তো ভুল অ্যান্সার দিয়েছো তাদের কিন্তু ভুল অ্যান্সার দিয়েও কিন্তু তারা নম্বর পেয়ে যাবে। তো এর জন্য কি করতে হবে এবার, আমার মনে হয় আর কিছুদিন, আর মোটামুটি ওয়ান উইক দেখে একটা মেল ক্যাম্পেন কিন্তু পিএসসিতে শুরু করা উচিত। প্রত্যেকে তোমরা পিএসসিতে মেল পাঠাতে পারো। তো আর ওয়ান উইক দেখতে হবে, এক সপ্তাহ মতো, এরপর কিন্তু স্টেপ নিতে হবে, না হলে কিন্তু অনেক অনেকটাই দেরি হয়ে যাবে বলে আমার মনে হয়। কারণ এই অ্যান্সার যদি ফাইনালি পিএসসি আগের অ্যান্সারটাকেই যদি অ্যান্সার কি বলে মেনে নেয়, সেক্ষেত্রে কিন্তু আবার একটা কেস পড়ে যাওয়ার চান্স থাকবে। কারণ যারা ঠিক অ্যান্সার দিয়ে নম্বর পাবে না তারা কিন্তু অবশ্যই কেস করে দেবে। এর ফলে কিন্তু পিএসসির ক্লার্কশিপ এক্সামেও একটা কেস পড়ে যাওয়ার চান্স থাকবে। তো এখনকার ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।